ও মদিনার বুলবুলি,
তোমার নামে ফুল তুলি,
ও মদিনার বুলবুলি, চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর। গাওয়া যাবে নাকি? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর,
ফুল বলে সুবাসিত নবীজির।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায়
ভালোবেসেছি।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনের এই গান ভাসে তোমার ছবি ভাসে,
তোমার প্রেমে যেন পড়েছি।
সবাই সবাই। মনের এই গান ভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়,
তবুও তোমায় ভালোবেসেছি।
সবাই বলি মাশাআল্লাহ। আজকের দিনের জন্য একটা ছোট্ট কথা বলি।